সময় মাত্র দেড় দিন, আজকের দুপুরটাও যাবে আলসেমি করতে করতে, অথবা সন্ধ্যায় হয়তো একটু টনক নড়বে পড়তে বসবা। এই সময়ে অনেকে কিন্তু দ্বিধাগ্রস্ত আছো যে পৌরনীতি দ্বিতীয় পত্র পড়া কিভাবে গুছিয়ে নিবে। সো প্রথম পত্রে শেষ হইতে না হইতেই তোমাদের জন্য একটা সাজেশন নিয়ে আসলাম, রুটিন ভিত্তিক এবং তোমাদের সাজেশন ভিত্তিক, যে তুমি কিভাবে দেড় দিনের মধ্যে অর্থাৎ পরশুদিন পরীক্ষা এর মধ্যে কিভাবে পৌরনীতি দ্বিতীয় পত্র পড়াটা খুব ভালো মতো একটা গুছিয়ে নিবা। ওকে, দেখো পৌরনীতি দ্বিতীয় পত্রে 90+ পাওয়া সম্ভব কিন্তু এই দেড় দিনের প্রিপারেশনই, ঠিক আছে? আগে অবশ্যই একটু পড়া আছে তোমাদের, এটা আমি ধরে নিচ্ছি, ঠিক আছে? দেখেন এমসিকিউ এর জন্য তুমি যে কাজটা করতে পারো সেটা কিন্তু ওয়ান শট যে এমসিকিউ ক্লাস সেটা আজকে সন্ধ্যার মধ্যে আমাদের ইউটিউব চ্যানেলে তোমরা পেয়ে যাবা, ঠিক আছে? এবং এর সাথে সাথে বোর্ড কোশ্চেন টেস্ট পেপার থেকে এবং বইয়ের চ্যাপ্টার ওয়াইজ যে এমসিকিউ গুলো আছে এগুলো জাস্ট সলভ করে যাও, জাস্ট সলভ, ঠিক আছে? সলভ করে যাও, কোনো চিন্তা নিও না। এর মধ্যে থেকে অবশ্যই দেখবা কমন থাকবেই থাকবে ইনশাল্লাহ, ম্যাক্সিমাম কমন থাকবে। অনেকে এসে বলছে ময়মনসিংহ বোর্ড মেবি তোমরা বলছো যে আগের ক্লাসের থেকে, প্রথম পত্রের ক্লাসের থেকে 100% কমন পেয়েছে, মানে শুনলেই প্রাণ ভরে যায়, ঠিক আছে? এবার দেখো সিকিউ এর জন্য আমি একটা ফর্মুলা ক্লাস দিয়েছি, বেস্ট ফর্মুলা, ঠিক আছে? পৌরনীতি দ্বিতীয় পত্রে A+ পাওয়ার বেস্ট ফর্মুলা। ওই ক্লাসে কিন্তু আমি প্রতিটা চ্যাপ্টার ওয়াইজ ইম্পর্টেন্ট টপিকগুলো তোমাদের আমি দাগিয়ে দিয়েছি। যেমন প্রথম চ্যাপ্টারে তুমি কি পড়বা, ভারত শাসন আইন কত ইম্পর্টেন্ট, ভারত শাসন আইন থেকে কিন্তু কোয়েশ্চেন আসবেই আসবে, ঠিক আছে, শিওর। তারপর লাহোর প্রস্তাব, দ্বিজাতি তত্ত্ব, ভারত স্বাধীনতা আইন কোয়েশ্চেন আসবে, শিওর ধরে রাখো, ওকে। তারপরে যে এই স্বাধীনতাবাদী চেতনা, জাতীয়তাবাদ থেকে যে সেকেন্ড পেপারের সেকেন্ড চ্যাপ্টারের যে প্রশ্নগুলো আসবে, ফুললি শিওর আসবে, ওইগুলো দেখে যাও। পরের দিন তুমি ওইগুলো দেখবা, কবে কি দেখবে এটাও বলতেছি, ঠিক আছে? তারপরে নাগরিক সমস্যা নিয়ে থেকে একটা কিন্তু সিকিউ আসবে, ধরে রাখো। তারপরে সরকারি কর্ম কমিশন, এরপরে সংবিধান, এগুলো কিন্তু তোমার মোটামুটি জানা বিষয় যে কই থেকে সিকিউ আসবে। সংবিধানে তো পুরো চ্যাপ্টারও নাই, আংশিক অংশ না তোমাদের। এখন রুটিনের ক্ষেত্রে তুমি যে কাজটা করতে পারো, 28 তারিখ অর্থাৎ আজকে সন্ধ্যায় যে টাইমটুকু আছে, আগে যে ব্যাপারগুলো পড়ছো আজকে সন্ধ্যা রাত মিলিয়ে আজকে একটু রাত জাগো, পরীক্ষা তো কালকে না, তাই না? আজকে তুমি প্রথম এবং দ্বিতীয় চ্যাপ্টার মেইন যে ইতিহাস ভিত্তিক, ঠিক আছে, ইতিহাস, সংবিধানের একটি ইতিহাস আছে, তবে এখানে কিন্তু মেইন ইতিহাস ভিত্তিক যে পলিটিক্যাল অ্যানালাইসিস বা রাজনৈতিক যে বিশ্লেষণ, এই ব্যাপারগুলো তুমি একটু দেখে ফেলো, ঠিক আছে? মানে প্রথম দ্বিতীয় চ্যাপ্টার আজকে তুমি পড়ে ফেলো। এমসিকিউ গুলো তো তুমি ইনস্ট্যান্ট দেখতে পারো, খুব বেশি টাইম লাগবে না। ওই এমসিকিউ গুলো দেখেই তুমি সিকিউ এর জন্য প্রিপারেশন শুরু করো। প্রথম দ্বিতীয় চ্যাপ্টার পড়ে তারপরে কালকে দিনের বেলায় তুমি চতুর্থ সপ্তম শেষ করো, সংবিধান এবং সাংবিধানিক প্রতিষ্ঠান। ওকে, এই দুইটা তুমি কালকে দিনের বেলায় শেষ করে তারপরে কালকে সন্ধ্যায় জাস্ট দেখো, সন্ধ্যায় তোমার রিভিশনের টাইমও বাকি থাকতেছে কিভাবে, দশম অর্থাৎ নাগরিকের যে সমস্যা এবং আমাদের করণীয় এই চ্যাপ্টারটা পরে তুমি ওভারঅল একটা রিভিশন দিয়ে দাও, তোমার যেটা প্রয়োজন, যেটা তোমার যদি এমসিকিউ দরকার হয়, এমসিকিউ দরকার হলে এমসিকিউ, অথবা যদি সিকিউ কোনো চ্যাপ্টার তোমার দেখা লাগে তখন তুমি সিকিউটা দেখে ফেলো। এভাবে তুমি কিন্তু ভাগ করে নিতে পারো পৌরনীতির দ্বিতীয় পত্রের পড়াগুলো, এবং তুমি যদি নিজের উপর বিশ্বাস রাখো তাহলে তুমি আসলেই পারবে। মানুষ নিজের উপর যখন ভরসা করে তখন সে যে কোনো অসম্ভবকেও জয় করতে পারে। চেষ্টা শুধু দরকার কি চেষ্টা করা, ঠিক আছে? এইটার প্রয়োজন হলো শুধু চেষ্টা করার। চেষ্টা যদি করো প্রতিটা পরীক্ষা ভালো করা সম্ভব। তুমি যদি মনে করো যে তুমি পারবা না, সমাজ তো তোমাকে এইটাই বলে, তাই না? হয়তো অনেক মানুষ বলে যে তুমি আসলে পারবা না, তোমাকে ইনডিরেক্টলি বা ডিরেক্টলি বলে যে তুমি পারবা না, কিন্তু আসলে কোন মানুষ যে কোন মানে ডিপ রুটেড একটা জায়গা থেকেও কত মানে এভারেস্ট জয়ী টাইপ কাজ করে ফেলতে পারে, সেটা তোমার নিজেরও ধারণা নেই, মানুষের নিজেরও ধারণা নেই। মানুষের কাজ শুধু এফোর্ট দেওয়ার চেষ্টা করা। আশা করি তোমাদের পরীক্ষা অনেক ভালো হবে, দোয়া থাকলো। তোমাদের কিন্তু সবগুলো এমসিকিউ ক্লাস আজকের মধ্যে সন্ধ্যার মধ্যে তোমরা পেয়ে যাবে, অর্থাৎ এই যে 28 তারিখ সন্ধ্যার মধ্যে তোমরা পেয়ে যাবা। 30 তারিখে ভালো পরীক্ষা দেওয়ার দায়িত্ব তোমাদের। ভালো থাকা সবাই, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।